নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব তিল তিসি দিয়ে মুসুর কালাইয়ের বড়া। কালাইটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছি। ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম মরিচ কুচি, হলুদের গুঁড়া, লবণ, সামান্য ময়দা। ময়দাটা আমি মাখিয়ে নিব। শুকনো তাওয়ায় ভেজে রাখা তিল তিসি দিয়ে দিলাম। ডালের সাথে আমি মেখে নিব। এখন বড়াগুলো ভেজে নিব। ডালের মধ্যে তিল তিসি দেওয়াতে বড়ার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এপিট উপিট উল্টে আমি বড়াগুলো ভেজে নিব। বড়া ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেল তিল তিসি দিয়ে মুসুর কলাইয়ের বড়া। বড়াগুলো এমনিতেও খাওয়া যাবে, আবার ভাতের সাথেও খাওয়া যাবে।